আসসালামু আলাইকুম। আজকে আমি বুটের ডাল রান্না করব। প্রথমে আমি রসুন, পেঁয়াজ, তারপর ধনেপাতা, কাঁচামরিচ কুচি করে রেখে দিয়েছি। মাছগুলা ধুয়ে রেখে দিলাম বাটিতে। আমি ধুয়ে রাখা ডালগুলো এবার আমি দেব সিদ্ধ করতে প্রেসার কুকারে। এবার প্রেসার কুকারে ডাল ঢেলে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এবার আমি গরম পানি অ্যাড করব। আমি একেবারে ঢালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর পানি পরে দেব না। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা হাল, দুইটা এলাচ। এবার ঢাকনা দিয়ে আমি ডেকে দেব। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি। এবার মাছগুলা আমি হলুদ দিব, দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে মাছগুলা মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দেব তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এবার দিয়ে দেব মাছ। মাছগুলা ভালো করে ভেজে নেব।
মাছগুলা ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নিচ্ছি। সবগুলা মাছ আমি উল্টিয়ে নিয়েছি। এবার আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। মাছগুলা উঠিয়ে নিচ্ছি সবগুলা। এলো মাছ ভেজে রেখে দিলাম। এবার আমি প্রেশার কুকার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। এবার কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিট পর। আমি এবার এবার সে কড়াই বসিয়ে নিলাম। তিনটা লাল মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব তেল। ভালো করে মরিচ ভেজে নেব। এবার দিয়ে দেব আস্ত জিরা, পাঁচফোড়ন, কালো জিরা। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ডালে। আমার ডাল হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে দেব। আমার ডাল হয়ে গেছে, এবার পরিবেশন করে দেখাচ্ছি।